ঠিক ওদের গালে ঝালকে হিসাব করার চেষ্টা করবেন না ঠিক অল ইন্ডিয়া সুন্নাত জামাতকে চিনতে শিখুন বুঝতে শিখুন জাতিকে শিক্ষা তারাই দান করিয়েছে ঠিক এক কোথাও স্বীকার করবার কোন জায়গা আছে অস্বীকার করবার কোন জায়গা আছে আমরা সুদুর নিতে যাচ্ছিলাম একটু হুজুর কাవల দোয়া নিতে

Senbi বাঁচাবে একদম বলছিলেন কথায় না বড় হয়ে কাজে বড় হবে আমরা কাজে বড় আছি না ছোট

একদম শান্তিকামী সংগ্রামী জনতা সেলসেলার আবেগ দরদ নিয়ে আওয়াজ দেবেন একটু নাড়াই থাকবি

পাওলানা মাওলানা সাইমউদ্দিন সিদ্দিক সাহেব হুজুর এসেছেন কারি হেদায়েতুল্লাহ ফুরকান সাহেব হুজুর তিনিও এসেছেন তিনিও আমাদের মাঝে আসবেন এখন আমাদের মাঝে কারিয়া সাহুল হক সাহেব আসছেন পরে দুজনকে আমরা আদর পাব দৃষ্টির ভাবে আপনারা